হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। আজকে আমরা আবার বাগধারা এগুলো প্র্যাকটিস করব। চলো এই শীট থেকে। দেখো, বাগধারা পারার জন্য দুইটা জিনিস থাকা দরকার, বা দুইটা জিনিস ইম্পর্টেন্ট বলা যায়। একটা হলো যে তুমি বাগধারার অর্থ জানবে বা অর্থ জানতে হবে। আর একটা হলো যে তুমি কনটেক্সট বুঝে বুঝে উত্তর দিতে হবে। হ্যাঁ, এই বাগধারাটা তোমরা চাইলে এই বাগধারার যে আহ এই নোটটা বা এই ওয়ার্কশিটটা তোমরা পেতে পারো। আমাকে এই নাম্বারে নক দিতে হবে, তাহলে এটা পেয়ে যাবে, এটা ফ্রি। আর এছাড়া আমার দুটো ই বুক আছে, একটা হলো vocabulary র উপরে। তোমরা যারা কেমব্রিজে পড়ো বা এডেক্সেল বা ইংলিশ ভার্সন, তাদের এটা দরকার হতে পারে, দরকার হবে আর কি, কম এডেক্সেল। তো এখানে আমরা আগের 10টা করেছিলাম, পরের 10টা চলো আমরা করি, আনসার খুঁজে বের করি। দেখো যে ফটিককে দিয়ে, আচ্ছা, আগে হলো এখানে শব্দগুলো জানতে হবে, দেখে নিই। অকাল পক্ক, ইচড়ে পাকা, অন্ধের যষ্টি বা নড়ি, একমাত্র অবলম্বন, the only resource, অঘারম নির্বোধ বা ফুল, অকাল কুষ্মাণ্ড, ইউজলেস, অপদার্থ। এটা একটা কাছাকাছি, অন্ধকারে ঢিল মারা, আন্দাজে কাজ করা। ফটিককে দিয়ে কোনো কাজ হয় না, একেবারে একটা। আসলে এটাও হতে পারে উত্তর, এটাও হতে পারে। পরীক্ষায় যদি এরকম থাকবে না তোমাদের, তা আমি ধরো 14 নম্বর দিচ্ছি, অকাল কুষ্মাণ্ড। না জেনে এমসিকিউ দাগানো আর ড্যাশ একই কথা। দেখো, এমসিকিউ অনেকে দাগায়, তো এখন তোমার যদি না জানা থাকে তাহলে তুমি একটা আন্দাজে দিয়ে দিবা, তাই না? আন্দাজে মানে কি, অন্ধকারে ঢিল মারা। তাহলে 15 এখানে। 15, ছোটদের কেউ কেউ না বুঝে বড়দের সাথে কথায় কথায় তর্ক করে, এতে তাকে অনেকেই ড্যাশ ভাবে, কীভাবে? দেখো, একে তাকে আসলে অ্যাকচুয়ালি এইটাই যে প্রিম্যাচিওর, ইচড়ে পাকা বা অকাল পক্ক, এই টাইপের। 11, ভোলা তার বৃদ্ধ মায়ের ড্যাশ। বৃদ্ধ মা বলছে, এইটা বুঝতে হবে, বৃদ্ধ মায়ের কোনটা মেলে, তাই না? এইটা সবাই পারো, আমি জানি সবাই পারে। এইভাবে আমরা প্র্যাকটিস করব, এরকম ভিডিও আরও আসবে। আর তোমরা চাইলে এটা নিতে পারো। আর একটা বিজ্ঞাপন বিরতি ছোট্ট একটা, সেটা হলো যে নভেম্বর থেকে শুরু হচ্ছে আবার crash course, online crash course for 2026 batch. এটা নভেম্বর থেকে ফেব্রুয়ারি, এক 4 মাসের একটা, আর একটা ডিসেম্বরে শুরু হবে, ডিসেম্বর থেকে মার্চ। এটা ডিটেলস পরে জানা যাবে। আর কেমব্রিজ ওদের ব্যাচের নাম হবে গীতাঞ্জলি ব্যাচ, আর এডেক্সেল যারা, ওদের হলো অগ্নিবীণা ব্যাচ। এখানে বাকিটুকু আছে দেখে নিও তোমরা। আর এখানে অনেক অনেক প্রচুর প্রচুর ফ্যাসিলিটি আছে, এটা দেখে নিও তোমরা। পাশাপাশি এই যে ফিস বা আদার্স কিছু এটা পরে জানা যাবে, বা ট্রায়াল ক্লাস হবে, ট্রায়াল ক্লাসে জানা যাবে। এখানেও নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, আর অফলাইনে আপাতত হচ্ছে না, অফলাইনটা বন্ধ। ঠিক আছে, আমরা পরে চলো পরেরটা দেখি। যেমন এখানে বলছে অগাধ জলের মাছ খুব চালাক, ভেরি ক্লেভার। অরণ্যের রোদন, অরণ্য মনে করো, অরণ্য মানে কি বন, হুম, জঙ্গল। আর রোদন মানে কান্না। তো কেউ যদি জঙ্গলে গিয়ে কান্নাকাটি করে তার যে কোনো প্রয়োজনে, কাজ হবে? হবে না। মানে হলো বলা যায় অ্যাবোটিভ, অ্যাবোটিভ বা ফিউচার রিকোয়েস্ট বা অ্যাটেম্প। আকাশের চাঁদ দুর্লভ বস্তু, রেয়ার আইটেম। আষাঢ়ে গল্প, অ্যাবসার্ড স্টোরি, আজগুবি গল্প। কাছাকাছি মিনিং আছে দু একটা। দেশ ভেবে লাভ নাই, জীবনে যা সম্ভব তাই কষ্ট করে অর্জন করতে হবে। দেশ ভেবে লাভ নাই, কি ভেবে লাভ নাই? অগাধ জলের মাছ। এইটা দেখো 19 নাম্বার, 19 নাম্বারে কি বলছে? 19 নম্বরে বলছে যে অসম্ভব কল্পনা বা চিন্তা ভাবনা, যে আকাশ কুসুম ভেবে লাভ নাই, জীবনে যা সম্ভব তাই কষ্ট করে অর্জন করতে হবে। চাঁদে নাকি ইলন মাস্কের চেহারা দেখা গেছে, এমন দেশ কে বিশ্বাস করবে? মাঝে মাঝে গুজব রটে বা বিভিন্ন, মনে করো তোমার বন্ধু এসে বলল কালকে দেখলাম আমাদের স্কুলে নাকি আকাশ থেকে দুইটা হাতি পড়ছে এবং দুইটার নাকি পাঁচটা করে পা। এই ধরনের কথা কি? এগুলো হলো আষাঢ়ে গল্প, আজগুবি গল্প, ফলস স্টোরি। তাহলে 20। এভাবে তোমাদেরকে নাম্বার বসাতে হবে কিন্তু ও লেভেলে, হ্যাঁ। কত করেই না মায়ের কাছে একটা আইফোনের জন্য কান্নাকাটি করলাম, কোনো লাভ হলো না, পুরাটাই ড্যাশ হয়ে গেল। বলল বড় হ আগে। যে তুমি মায়ের কাছে আইফোনের জন্য কান্নাকাটি করছ অনেক, কিন্তু লাভ হয় নাই। তার মানে কি? তার মানে হলো এই যে ব্যর্থ, তো ব্যর্থ অনুরোধ বা রিকোয়েস্ট। অরণ্যের রোদন। 17। হার্ভার্ড বা এমআইটি তে চান্স পাওয়া আর ড্যাশ হাতে পাওয়া একই কথা। খুব চালাক তো হবে না, বাকি আছে একটা, তাহলে এটাই হবে তাই না? যে আকাশের চাঁদ দুর্লভ, রেয়ার। আসলে তো কতজন আছে বাংলাদেশ থেকে ধরো এমআইটি বা হার্ভার্ডে পড়তে যেতে পারে বা চান্স পায়। এটা তো একটা আকাশের চাঁদের মতো দুর্লভ ব্যাপার, রেয়ার। তাহলে 18। ঠিক আছে, এভাবে দেখতে থাকো, এরকম আরও আসবে এটার উপরে প্র্যাকটিসের জন্য। আর এছাড়া আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, তোমরা দেখতে পারো। আর এই শীটটা কেউ যদি চাও, এখানে প্রবাদ প্রবচন, জোড়া শব্দ সবই দেওয়া আছে এখানে, প্র্যাকটিস পার্ট। এটা আমার লেখা মনে সব থেকে বড় ওয়ার্কশিট। ঠিক আছে, ভালো থেকো সবাই, আবার আসব।